প্রতি বছর বিদেশি শিক্ষার্থীদের জন্য নানা scholarship দিয়ে থাকে নিউজিল্যান্ড সরকার ও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। সেরকমই একটি বৃত্তি হলো University of Auckland International Student Excellence Scholarship. আপনি চাইলে এই বৃত্তি নিয়ে নিউজিল্যান্ডে পড়াশোনা চালিয়ে যেতে পারেন। আগে জেনে নিন সুবিধাগুলো। এটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আংশিকভাবে অর্থায়িত বৃত্তি। নিউজিল্যান্ডের এই scholarship স্নাতক, পিজিডি, phd ও মাস্টার্সের জন্য দেওয়া হয়। বছরের 50টি পর্যন্ত আংশিকভাবে অর্থায়িত বৃত্তি প্রদান করা হয়। অকল্যান্ড scholarship বিশ্ববিদ্যালয়ে প্রতিটি স্নাতকোত্তর ও স্নাতক অধ্যয়নকারীর জন্য 10,000 মার্কিন ডলার পর্যন্ত মূল্য প্রদান করবে। নিউজিল্যান্ডের অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের বৃত্তি প্রায় সব একাডেমির ক্ষেত্রে উন্মুক্ত। সাধারণত এক বছরের জন্য এই scholarship দেওয়া হয়, তবে পরবর্তীতে আপনি কী সহায়তা পেতে পারেন সেই ব্যাপারে তারা আপনার পাশে থাকবে। অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন প্রোগ্রামের প্রথম সেমিস্টারের ফি ক্রেডিট হিসেবে বৃত্তি প্রদান করা হবে। আবেদনে লাগবে যে যোগ্যতা, সারা বিশ্ব থেকে আবেদন করা যাবে। এর মধ্যে যারা নিউজিল্যান্ডের নাগরিক, স্থায়ী বাসিন্দা বা আবাসিক ভিসাধারী নন, তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। আবেদনকারীদের অবশ্যই অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের যোগ্য ডিগ্রিগুলোর মধ্যে একটি শুরু করতে হবে। আবেদনকারীদের অবশ্যই নতুন পূর্ণ ফি প্রদানকারী আন্তর্জাতিক শিক্ষার্থী হতে হবে, যারা শর্তহীন অফার পেয়েছেন অথবা শর্ত সাপেক্ষে অফার সহ একজন ইংরেজি ভাষা একাডেমির শিক্ষার্থী হতে হবে। আবেদনকারীদের অবশ্যই পিজিডি ন্যূনতম 120 পয়েন্টের মাস্টার অথবা বিদেশি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যোগ্যতা সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। একটি চমৎকার একাডেমিক রেকর্ড থাকতে হবে। এই আন্তর্জাতিক বৃত্তিতে যোগ্য হওয়ার জন্য আবেদনকারীকে অবশ্যই কমপক্ষে 6 এর গ্রেড পয়েন্ট সমতুল্য জিপিএ থাকতে হবে। আবেদনকারীদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ভাষার দক্ষতা পূরণ করতে হবে। কখন কিভাবে আবেদন করবেন? প্রতি বছরের শুরুতে এবং শেষ দিকে বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্ট খুলে যাবতীয় তথ্য দিন, এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস তাতে যুক্ত করুন।